ভোলা জেলা একসময় নোয়াখালীর অংশ, এখন বরিশাল বিভাগের অন্তর্ভুক্ত। কিন্তু কোথায় থাকলে ভোলার ভবিষ্যৎ হবে সুন্দর, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো ভোলা জেলা, বরিশাল ও নোয়াখালীর কিছু ইতিহাস নিয়ে। এক সময় ভোলা জেলা ছিল নোয়াখালীর সাথে। উনিশশো চুরাশি সালে প্রশাসনিক কর্তৃক ভোলা জেলাকে বরিশালের সাথে অ্যাডজাস্ট করে দেয়। তখন থেকেই এই ভোলা জেলা বরিশালের একটি অংশ এবং অন্যতম জেলা হিসাবে পরিচিত পায়। কিন্তু কথা হলো, ভোলার ভবিষ্যৎ কোথায় সবচেয়ে সুন্দর এবং বেস্ট? আমরা এই বিষয়ে বোরহানউদ্দিনের একজন স্থানীয় মানুষদের সাথে কথা বললে তিনি আমাদেরকে জানান, নোয়াখালীর সাথে আমাদের গভীর সম্পর্ক আছে, তাদের সাথে বিয়ে শাদী, ব্যবসা বাণিজ্য এখনো নোয়াখালীর সাথে আমাদের অনেকটা মিল এবং ওখানে আমরা আসা যাওয়া করি, তাদের সাথে আমাদের একটা গভীর সম্পর্ক আছে। অন্যদিকে ভোলা জেলার একজন স্থানীয় মানুষের সাথে আমরা কথা বলে জানতে পারি আমাদের ভবিষ্যৎ বর্তমানে বরিশালের দিকে ঠিক আছে, কেননা আমরা যখন তখন অসুস্থ হয়ে গেলে অথবা চিকিৎসার জন্য আমরা বরিশালে আসতে যাইতে পারি, এটা আমাদের জন্য খুবই কার্যকর। এছাড়া বরিশালের সাথে থেকে আমাদের ভোলা জেলা উন্নত হয়েছে বলে ভোলা জেলার মানুষ মনে করছেন। দর্শক, আপনারা এই কমেন্টে জানান ভোলার ভবিষ্যৎ কোথায় থাকলে সুন্দর হবে, ভোলার ভবিষ্যৎ নোয়াখালী কি ভোলার ভবিষ্যৎ বরিশালের সাথে থাকলে সুন্দর হবে? আপনারা মন্তব্য করুন আর কমেন্টে জানান। দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে, সেই প্রত্যাশায় আল্লাহ হাফেজ।